যতবার নিঃশ্বাস নেই ততবার দুই গেলাসে চাইতে। আমি যদি নেশা করি আমার কেউ ধরে রাখতে পারবো না। সবাই পাগল, একমাত্র তুমি ভালো। ওরা পাগল, ওরা ঝামেলা তা করবো, তুমি তোমার নিয়ন্ত্রণ, তোমার কন্ট্রোল পাবে, তুমি গাড়ি চালাইবা। আমার যখন 16 বছর, তখন থেকে আমার একটা আর কি ছোট থেকে আমার শখ যে আমি গাড়ি চালানো শিখবো বা আমি গাড়ি চালাম, এরকম একটা শখ। তো আমার যখন 16 বছর, বাবার সাথে আর কি অনেক বাবার অনেক কথা শুই না, আপনার এই উৎসবে আর কি আসলাম। আমার বাবাও গাড়ি চালায় উৎসবই, তো উনি আমার আনতে চাইতো না, আনার জন্য উনি একবারে নারাজ যে আমার লাইফ নষ্ট করছি, তোর লাইফ কে লেগে নষ্ট করবি, আর মোটর ডিপার্টমেন্টে ভালো না, নেশা পানি এই সেই। তখন বাবারে বুঝাইলাম, বাবা আমি যদি তোমার এখন তুমি আমার কই কি কাজে দিবা, যেই কাজে দাও, আমি যদি নেশা করি আমার কেউ ধরে রাখতে পারবো না, আর আমি যদি নেশা না করি আমার কেউ শিখাইতে পারবো না, এটা হলো আমার নিজের কাছে। এরকম বুঝ দেওয়ার পরে অনেক বুঝানোর পরে বাবা মানলো। এই বাবা নিজের সাথে নিয়ে আসতো, আইসা টুকিটাকি দেখাই দিত, বুঝাই দিত যে এমনি এমনি করবি। করার পরে যখন একটু একটু বুঝলাম, তখন হেল্পারি জগতে ঢুকলাম। কর্ম শিখমু প্লাস টাকাও ইনকাম করবো, কর্ম শিখমু টাকাও ইনকাম করবো, এরকম একটা পদক্ষেপ যখন নিলাম, তো আস্তে আস্তে শিখলাম। শিখার পরে ওস্তাদকে ভালোবাসা দিয়া, ওস্তাদ ভালোবাসা পাইয়া প্রত্যেকটাই জিনিসে যেরকম সবার ভালোবাসা আগে অর্জন করছি, অর্জন করার পরে যেমন এই কর্মটা অতি তাড়াতাড়ি আমি পাইরে গেছি গা, বেশি সময় লাগেনি। তো প্রায় 3-4 বছর করার পরেই লাইসেন্স করতে দিল ওস্তাদে নিজে। উনি আমারে কইতাছে যে তুই লাইসেন্স করতে দে, তারপর আমি দেখতাছি। তো উনি নিজেই আমার লাইসেন্স করে দিল। লাইসেন্স করে দিয়া বলতাছে নে এখন থেকে চালাবি। আমাদের যেই মালিক মহাজন আছে, এমডি সাহেব, কাজল সাহেব, ওনাদের সবাই থেকে পারমিশন নিয়ে আমার গাড়ি দিল। এখন জানি না আল্লাহ কতদিন রিজিক লাগছে, কিন্তু যতদিন আশা করি যতদিন বাচ্চা থাকবো, যদি অন্য রোডেও জায়গা, যেমন এখন তো বয়স্ক, যেমন লাইসেন্সেরও সময় হয়ে গেছে, লাইসেন্স হেভি করতে দিমু, হেভি করতে দিলে দেখা যাইতেছে অন্য রোডে যাওয়ার পরিকল্পনা আছে। অন্য রোডে যদি জায়গা, আমি আবার ঘুরা ফিরে আমার এইখানে আসতে হইব, এটা আমি মানি। হ্যাঁ, বাসা নারায়ণগঞ্জ উৎসব অন্য কোম্পানি চালাইলো, অন্য কোম্পানি দেখা যাইতেছে চাকরি নাই, আই আমার উৎসবে চালাইতে হইব, কারণ এর এক পর্যায়ে আমার মার মতো নিয়ে গেছে গা এই কোম্পানি। যে যাই যত কিছুই করুক, ওই ঘরে সন্তান ফিরে আহে, এই সন্তানের মতন আবার এই কোম্পানিতে আমাকে আসতে হইব।